আমরা এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। এই শিয়ালদা স্টেশন একুশে জুলাই শহীদ দিবস, সেই একুশে জুলাইয়ের প্রাককালে আমরা দাঁড়িয়ে আছি। কাতারে কাতারে মানুষ আসছে, কাতারে কাতারে মানুষ। এই একুশে জুলাই আমরা এসেছি ঐতিহাসিক মহাসমাবেশে, যেখানে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি তারা একটা মিছিল নিয়ে আসছে। আমরা এখানে যিনি আছেন রাজ্যের সভাপতি সুব্রতবাবু, সুব্রতবাবুর কাছে যাবো। সুব্রতবাবু, দাদা, আপনার নেতৃত্বে গোটা পশ্চিমবঙ্গে যে আন্দোলন সৃষ্টি করেছে, শিক্ষকরা আজকে তৃণমূলমুখী হয়েছে, এই নিয়ে আপনি কি বলবেন?
প্রথম কথাই হচ্ছে যে আমাদের জননেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি আমাদের অভিভাবক সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যেভাবে আমাদের শিক্ষক সমাজের কে উজ্জীবিত করে তুলেছেন, শিক্ষকদের মধ্যে একটা নবজাগরণ এসেছেন। দেখতেই পেয়েছেন লোকসভা ভোটে যে শিক্ষকরা প্রথম সারিতে লড়াই করেছে, আগামী ছাব্বিশেও লড়াই করবে। আজকেও প্রায় সারা রাজ্য জুড়ে প্রচুর, প্রায় পঞ্চাশ হাজারের বেশি শিক্ষক, আমরা এখানে সবাই এসেছি, নেতৃত্ব সবাই এসেছি, আমাদের উত্তর চব্বিশ পরগনা ডিপিএসসির চেয়ারম্যান রয়েছেন, শিক্ষক নেতা রয়েছেন, তপন বৈদ্য রয়েছেন, আমার সহসভাপতি সাহারিয়া রয়েছেন, সমস্ত নেতৃত্ব দিলীপ সিংহ রায় রয়েছেন, প্রত্যেক নেতৃত্ব যারা রয়েছেন সবাই এসছি। আমরা মূলত প্রচুর শিক্ষকরা আসছেন আজকে এই অমর একুশে যোগদান করবেন তারা শহীদ তর্পণে, তাদের রিসিভ করার জন্য আমরা এখানে এসেছি এবং শিক্ষক সমাজ প্রথম সারিতে থেকে লড়াই করবে এই আশা রাখছি।
দাদা, একটা সময় দেখেছিলাম, কিছুদিন আগেও দেখেছিলাম, বিধানসভায় বলুন, পঞ্চায়েতগুলোতে বলুন, এই শিক্ষকরা ভোটের দিন ছুটি নিয়ে বাড়িতে বসে মাংস রান্না করে খেয়ে ভোট দিয়ে যেত, আর কাটা হিড়িক ছিল ভোটের নাম কাটবো কাটাবো করে। কিন্তু কি জাদু বলে, আপনার নেতৃত্বে এই শিক্ষকরা আজকে তৃণমূলমুখী হলে এবং ভোট খাটলো।
আর শুধু আমার আমার নেতৃত্ব নয়, আমাদের সবার সহযোগিতা এবং সব মাথার উপরে রয়েছেন ব্রাত্য বসু, আমাদের অভিভাবক। ব্রাত্য বসু স্যার যেভাবে আমাদের শিক্ষকদের উজ্জীবিত করেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে শিক্ষকদের পাশে দাঁড়াচ্ছেন এবং শিক্ষকদের সরকার, আমাদের তৃণমূল সরকার যেভাবে শিক্ষকদের সুযোগ সুবিধা দিচ্ছেন, সেই দেখে আর প্রত্যেক মানুষ এখন শিক্ষকরা আর ঘরে বসে মাংস খান না, তারা এখন একদম ফোর্ট ফ্রন্টে এসে লড়াই করবে। আগামী বিধানসভায় প্রত্যেকটা প্রোগ্রামে দেখতে পারবেন শিক্ষকরাই সামনের সারিতে থাকবে।
দাদা, কত আইডিয়া করে কত শিক্ষক আসবে গোটা রাজ্য থেকে?
প্রায় পঞ্চাশ হাজারের বেশি আসবে রাজ্য জুড়ে।
আমরা সুব্রতবাবুকে শুনে নিলাম, সুব্রতবাবুর কথা মতন প্রচুর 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 মানুষ আসছে।
আমার শিক্ষক নেতা, উত্তর চব্বিশ পরগনা জেলার শিক্ষক নেতা, আমার
আমরা শিক্ষক নেতা কোন নাম? দেববাবু পেয়ে গেছি। আপনাদের ওখান থেকে কত মোটামুটি শিক্ষক আসবে
আজকে সমস্ত রাজ্য থেকে আমাদের যে হিসাব আছে পঞ্চাশ হাজারের বেশি শিক্ষক আসবে।
আপনার জেলা থেকে?
আমাদের জেলা থেকে তো পাঁচ হাজারের বেশি আসবেই আশা করি আমরা। এবং সেই বার্তা আমরা সবার কাছে দিতে চাইছি। আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যান মাননীয় অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, তিনি যেভাবে শিক্ষক সমাজকে এগিয়ে নিয়ে চলেছেন সেটা একটা ইতিহাস। কারণ এই যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন এবং এই যে উপনির্বাচন গেল বিধানসভা উপনির্বাচনে, শিক্ষকরা যেভাবে রাস্তায় নেমে কাজ করেছেন, বাড়ি বাড়ি গেছেন, সেটা আমাদের কাছে কিন্তু একটা ইতিহাস। কারণ এর নেতৃত্ব দিয়েছেন আমাদের শিক্ষা সেলের মাননীয় চেয়ারম্যান, সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী অথবা ব্রাত্য বসু মহাশয়। আর মাথার উপরে রয়েছেন বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের আমার নেতা তোমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তাহলে এই যে আজকে শিক্ষকরা রাজপথে মিছিল করবেন তো, আপনার মিছিল করে যাবেন তো?
আমাদের এখান থেকে আপনি দেখতে পাবেন হাজারে হাজারে শিক্ষকদের একটা মিছিল, মানে কয়েক হাজার শিক্ষক মিছিলে পা মেলাবেন। আর আমরা আস্তে আস্তে ধর্মতলার ওই মূল মঞ্চের দিকে এগিয়ে যাব। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার নেত্রী, তিনি যে নির্দেশ দেবেন, যে পথে আমাদের চলতে বলবেন, আমরা সেই নির্দেশিকা ওখান থেকে গ্রহণ করব আর আমরা আগামী দিনে সেইভাবে এগিয়ে যাব।
কিন্তু আপনার কাছে এই ধরনের খবর আছে যে আপনাদের মিছিলে আপনার মন্ত্রী, শিক্ষামন্ত্রী হাঁটবেন, আসবেন উনি?
শিক্ষামন্ত্রী সবসময় সব মিছিলেই উনি থাকেন। আজকে মূলত মূল মঞ্চের দিকেই সবাই থাকবেন এবং আমরা শিক্ষকরা এই মিছিলটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব মূল মঞ্চের দিকে।
ধন্যবাদ। বুঝতে পারছেন যে যে মুহূর্তে আমরা আমরা দেখছি শিক্ষকরা আজকে রাজপথে, শিক্ষকরা আজকে রাজপথে নেমে যে রাজপথে নেমে যেভাবে তারা একুশে জুলাইকে সফল করবার জন্য মরণপণ একটা মরণপণ একটা লড়াই করতে করছে, এরকম বলা যেতে পারে। কারণ সুব্রত গুহ, এদিকে আপনার ব্রাত্য বসু, তার মধ্যে তার নেতৃত্বে গোটা বাংলা জুড়ে আজ তৃণমূল শিক্ষকরা রাজপথে বেরিয়েছে। কলকাতা থেকে জেলা বার্তার রিপোর্ট, মানিক ভট্টাচার্য।
তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ, ডক্টর সুব্রত গুহ জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ, বন্দে মাতরম। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জিন্দাবাদ, আর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম, জয় বাংলা।